চাঁদেও, এই চাঁদেও অর্থে আমি কিন্তু দুটো ইংরেজি ব্যবহার করতে পারি। এক নম্বর ইংরেজি কি? আমি ব্যবহার করতে পারি ইভেন the moon, অর্থাৎ চাঁদেও, অথবা আমি ব্যবহার করতে পারি, দেখুন আমি ব্যবহার করতে পারি চাঁদেও অর্থে ইভেন the moon অথবা ইন the moon two. এইভাবে কিন্তু চাঁদের অর্থটা, চাঁদেও এই অর্থটাকে আমি প্রকাশ করতে পারি। এরপর দেখুন, এরপর কলঙ্ক। তাহলে কলঙ্ক শব্দের অর্থ আমি কি বলবো? দেখুন কলঙ্ক শব্দের দুটো অর্থ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নাম্বার দেখুন, এই কলঙ্ক শব্দের অর্থ হলো STIGMA stigma অথবা DRK dark spots. STIGMA stigma অথবা ডার্ক স্পটস অর্থে আমরা কলঙ্ক পাবো। তাহলে কলঙ্ক অর্থে যদি স্টিগমা অথবা ডার্ক স্পট পাই, তাহলে কলঙ্কিনী, কলঙ্ক অর্থে স্টিগমা অথবা ডার্ক স্পটস, তাহলে কলঙ্কিনী অর্থে কি পাবো? দেখুন এ বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কলঙ্কিনী অর্থে আমরা পাবো, দেখুন স্টিগমাটাইজড, STIGMATIZED, stigmatised পাবো আমরা কলঙ্কিনী অর্থে, অর্থাৎ কলঙ্ক অর্থে পাবো স্টিগমা অথবা ডার্ক স্পটস, এবং কলঙ্কিনী অর্থে পাবো স্টিগমাটাইজড, STIGMATIZED, stigmatised. তাহলে যদি পুরো বাক্যটাকে আমরা Translation করি তাহলে আনসারটা কি হবে? দেখুন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, চাঁদেও কলঙ্ক আছে, তাহলে আনসারটা হয়ে গেল, দেখুন আনসার হয়ে গেল even the moon has stigma, অথবা কি হবে না there is stigma in the moon too, there is stigma in the moon too. আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, there is stigma in the moon too হয়ে গেল। আর ধরুন এই কলঙ্কিনী অর্থটাকে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, বাট যদি বলা হয় মেয়েটি বা মহিলাটি কলঙ্কিনী, তাহলে এই অর্থটা কেমন হবে জাস্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমরা বলতে পারি, দেখুন, the girl oblique women is stigmatized, the girl oblique women is stigmatized হয়ে গেল। এরপর দেখুন, চাঁদেও কলঙ্ক আছে, আমি দুটো বাক্য করলাম, even the moon has stigma অথবা there is stigma in the moon too. আর মেয়েটি অথবা মহিলাটি কলঙ্কিনী, the girl oblique women is stigmatized. আর কলঙ্কর ইংরেজি আমি দেখিয়ে দিলাম স্টিগমা অথবা ডার্ক স্পট। তাহলে এইভাবেই কিন্তু চাঁদের কলঙ্ক আছে এবং তার সম্পর্কিত বা তার যে সম্পর্কিত কলঙ্ক, কলঙ্কিনী ইত্যাদি জাতীয় যে রিলেটেড যে ওয়ার্ডসগুলো ইংরেজিতে ব্যবহার করা হয় তার সমস্ত বিষয় যেটুকু আমার জানা ছিল সেটুকু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.